কান্ডারি হুশিয়ার লিখেছেন কাজী নজরুল ইসলাম দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝিপথ আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পারে সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান বঞ্চিত উঠে বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কঞ্জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি ভীরু যাত্রীরা গুরু গরজায় বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাছ করে হানাহানি তবু চলো নিয়েছ যে মহাভার কান্ডারি তবসম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে থাকাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙ্গিয়া পুনর্বার পাশের মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয় গান আশি অলক্ষে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ তুলিতেছে তরি পুলিতেছে জল কাণ্ডারি কুশিয়ার ধন্যবাদ